ঠাকুমা কই বাড়িতে আছেন নাকি?
হুম, এই যে।
ও ঘরে আছেন?
হ্যাঁ,
ভালো আছেন? চিনতে পারছেন?
ওই যে ইউটিউবে আসছিলেন না একদিন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিনতে পেরেছেন?
ওই। হ্যাঁ,
ও কি করছিলেন? আসুন একটু বাইরে আসুন।
ওই বিড়ি বেচাচ্ছিলাম, আর ওই বিড়ি কুলো টুলো থুয়ে গেলাম, বললে যে ঘরে যে থাকুন, তাই গেলাম ঘরে।
আচ্ছা আচ্ছা। দিয়ে আজকে রান্না বান্না কি করেছেন?
আজকে কুমড়ো শাক ভাজা আর পটল সিদ্ধ।
হুম, কুমড়ো,
এই যে কুমড়ো শাকের আগা আছে।
কুমড়ো শাকের আগা ভাজা আর পটল সিদ্ধ আর ভাত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মানে কখন রান্না করেছিলেন?
যে সকালের দিক করছি, দুপুরে খাইছি, আর ওই যে কটা রয়েছে তো রাত্রে খাবো।
হুম, মানে সকালে রান্না করেছেন, মানে সেই রান্না করা ভাত দুপুরে খেয়েছেন, আরও কিছু আছে সেটা আবার রাত্রিরে খাবেন।
হুম, হ্যাঁ হ্যাঁ
মানে একবার রান্না করেছেন তিনবার খাবেন, তিনবার হয়ে যাবে তাই।
হ্যাঁ হ্যাঁ। কে রান্না করে অত তিন চারবার কও, গরম গরম।
হ্যাঁ বয়স হয়েছে, আবার গরমে রান্না করে। রান্না কোথায়, এখানে করেন? তো কদিন তো বৃষ্টি হলো, বৃষ্টির মধ্যে তাহলে কোথায় রান্না করেছিলেন?
এইখানেই করি, বৃষ্টির মধ্যে ঘরের মধ্যেই রান্না করছিলাম।
ঘরের মধ্যে কিসে করেছেন?
ওই যে একটু গ্যাস আছে, মাইয়াতে দিছিল।
ও মেয়েতে গ্যাস দিয়েছিল।
হুম,
আচ্ছা আচ্ছা। তো কারেন্ট এই ঘরের মধ্যে?
কারেন্ট তো আসেনি, জমা দিয়েছিলাম, ওই যে খুঁটি পুঁতে থুয়ে গেছে, তা তো তার তো এখনো টানাই না, দিছি এক বছর হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এক বছর সে আমি তো গতদিন এসেছিলাম, এসে যে বললেন যে দেবে কদিন পর আবার আসবে, দিয়ে আসেন এখনো?
হ্যাঁ, ওই যে এক বছর ওই যে খুঁটি পুঁতে থুয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এই খুঁটি পুঁতে থুয়ে গেছে, এই খুঁটি না?
হ্যাঁ, আর হ্যাঁ, আর এখনো তার টানাইনি না, কবে টানাবে জানি না।
আচ্ছা আচ্ছা, তো তার এখন টাকায়নি। তো এর আগে এসেছিলাম, পাট তো অনেক ছোট ছিল, পাট তো বিশাল বড় হয়ে গেছে এখন, তার মানে এখন তো ভয়ের ব্যাপার আরো, চারিদিকে তো পাট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব বড় হয়ে গেছে।
হ্যাঁ,
রাতের বেলা থাকতে পারিনি তো ঘরে, অন্ধকার, তারপরে লাইট নাই,
ও রাত্রিরে থাকতে পারেন না ঘরে, ও লাইট নাই তো, আর গরম নাকি?
প্রচন্ড গরম, এই লাইট ফাইট নাই, জানলা টাল্লা কিছু নাই তো।
প্রচন্ড গরম, ঘরে জানলা নেই তো।
না, হাওয়া বাতাস, হ্যাঁ, কি করবো এখন, উপায় তো নাই।
আচ্ছা আচ্ছা, মানে খুবই গরমে থাকেন। ইস, হায় রে।
ওই যে এক বাড়িতে যাইয়ে ডাকি আনছিলে, ওই বাড়ি রাত্রি শুইতে।
হ্যাঁ হ্যাঁ, ওই বাড়িতে রাত্রে থাকেন। এর আগে তো বসুন বললাম, বললেন যে আপনি রাত্রে ওখানে থাকি আর দিনে এখানে থাকেন, তাহলে রান্না এখানে করেন না, এই যে এই জায়গাটাতে?
হ্যাঁ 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 হ্যাঁ, এই জায়গায় এই যে বৃষ্টি আসছিল তো ঢাকে
ও, বৃষ্টি এসেছিল বলে ঢেকে রেখেছেন। আচ্ছা আচ্ছা,
সকালে রান্না হয়ে গেছে, দুপুরের আগ ডাক দিয়ে রান্না।
দুপুর আগে আগে রান্না করেছেন,
হ্যাঁ, সকালে একটু মুড়ি ফুড়ি দাও, সেটা একটু খাই, তারপর জল টল খাইয়ে বেলায় বেলায় রান্না করি।
বেলায় রান্না করেন,
বিড়ি তো না ফেসালে আমার উপায় নাই,
মানে ওইটাই আপনার ইনকাম নাকি?
কি করব, আমার কে দেবে?
কেউ দেওয়ার নেই,
না
মানে কেউ যদি মানে ই করে কেউ দেয় না, যে সাহায্য কেউ দেয় না, মানে যা করতে হয় আপনাকে নিজেকে করতে হয়।
না, নিজেকেই করতে হয়।
হুম।
এই তো কালকে ছয় কেজি চাল কিনে আনছি, কন্ট্রোলের চাল, দোকানের চাল।
ছ কিলো কিনেছেন কালকে?
হ্যাঁ,
ছ কেজি চাল কিনেছেন কন্ট্রোলের?
কন্ট্রোলের চাল দুশো টাকা দাম নিল, সাত টাকা আট টাকা এই করছি,
আচ্ছা আচ্ছা।
আঠাশ টাকা উনতিরিশ টাকা কেজি। তাহলে আমার মতো মানুষ বিড়ি বান্ধে চালাতে পারে?
হুম, দিয়ে ওই কন্ট্রোলের এমনি চাল পান না আপনি?
তিন কেজি চাল দেয়, তিন কেজি চালে আর এক মাস পরে দেয়, তাহলে সে তিন কেজি চালই আমার হয় না।
ও, তিন কেজি চালে কি হবে? হ্যাঁ হ্যাঁ, কিছুই হবে না।
তার এই বিড়ি বাঁধে বাঁধে সংসারে নুন তেল জাল কত কিছু কিনা লাগে, ওই সব
হ্যাঁ হ্যাঁ, তাই হয় ওতে।
কি করব?
হুম। এখন বাড়িতে কি হাট বাজার কিছু আছে?
আজকে আটে যাবোই না, পয়সা নাই কাছে, তার আটে যাবো কি করে? ওই যে বিড়ি বিড়ি দিতে পারবো না, যাইতেও পারবো না।
কাছে পয়সা নাই, মানে পয়সাও নেই, হাট বাজারও যেতে পারবেন না।
না, ওই যে আগের সপ্তাহে বিড়ি দিয়েছিলাম, কয়টা টাকা ছিল তাই দিয়ে চালির দাম দিয়েছিলাম,
হ্যাঁ হ্যাঁ। ও, মানে আগের সপ্তাহে আপনি বিড়ি বেঁধেছিলেন, দিয়ে ক টাকা দিয়েছিল, মানে সেই টাকা চাল কিনেছিলেন, সেই চালের টাকা আজকে দিয়ে আসলেন, কালকে দিয়ে এসেছেন, তার মানে আজকে আর আপনার কাছে টাকা নেই।
হুম, কালকে দিয়ে না, ওই বিড়ি দিতে পারবো না তো।
মানে চাল ঘরে আছে কিন্তু আপনার হাট বাজার কিছু নেই ঘরে। ইস,
এখন ওই আট বাজার আছে, সকালবেলা একজনে কটা পটল দিয়ে গেছে,
পটল দিলে তো হবে না, তেল লাগবে, তাকে তো ভাজতে হবে কিংবা রান্না করতে হবে তো।
কি করব, পটল দিয়ে গেছে। সবজি দিয়ে আমরা খুব কম কিনি, কেন সবজি দিয়ে আমারে সবজিটা দিয়ে যায় বাড়ি মুদি,
সবজি দিয়ে যায়, মানে আপনার মুদিখানা বাজার লাগবে, মানে তেল লবণ জিরে এগুলো লাগে আপনার।
এইগুলো লাগে, চাল লাগে, ওই যে যে দুটো কন্ট্রোলে দেয় তা তো আমার হয় না,
আচ্ছা আচ্ছা, কন্ট্রোল দেওয়া তো হয় না,
না কিনে খাতে ওই এর উপর দিয়ে টাকা কে দেবে আমারে?
টাকা দেওয়ার কেউ নেই।
না, টাকা দেবে
এর আগে তো আমরা এসেছিলাম, যে আপনি আপনার কথা সবই আমি শুনেছিলাম যে এত কষ্টে আপনি আছেন, মানে আপনি বলেছিলেন কারেন্টটা আমার এখনো হয়নি, তো এখনো পর্যন্ত আপনার কারেন্ট হয়নি।
হুম না,
এই পোলটা বসে দিয়ে গেছে, কবে হবে ঠিক নেই।
হ্যাঁ না,
মানে এই কষ্টের মধ্যে, গরমের মধ্যে, এই ঘরের মধ্যে আছেন।
হুম। ও তারপরে ওই ওই বাড়ি যেয়ে থাকি, বিড়ি বানতে, বিড়ি না বানলে আমার চলে না, ওই সারাদিন এইখানে পায়খানা পেশাব খাওয়া দাওয়া রান্না বান্না সবই আমি বাড়ি করি।
সে তো রাত্রে গিয়ে থাকেন, আর সারাদিন তো এখানে থাকেন বিড়িবান। হুম হুম, সবই এখানে করেন।
রাত্রিবেলা ও বাড়িতে যাই বিড়ি বান্ধি আর শুয়ে থাকি।
হ্যাঁ হ্যাঁ।
কি করবো, কিচ্ছু করার নেই।
মানে আপনার কেউ নাই?
না, একটা মাইয়া আছে, সে তো ওই শ্বশুর বাড়ি বিয়ে দিছি,
কেউ? আচ্ছা,
বিয়ে দিছি ওই শান্তিপুর। সে হ্যাঁ হ্যাঁ,
শান্তিপুরে বিয়ে দিয়েছেন। সে মেয়ে কি মাঝে মাঝে দেখাশোনা করে আসে?
ওই আসে মাঝে সাঝে আসে, তারও তেমন সামর্থ্য নাই।
মানে তারও তেমন কোনো সামর্থ্য নাই যে আপনাকে দেবে।
না আমাদের দেবে তেমন সামর্থ্য নাই।
হুম
একটা মাইয়া আছে, তার পাও একখান পাও
হুম
উঁচু করে হাঁটে,
মানে একটা পা উঁচু করে হাঁটে, একটা মেয়ে আছে ওনার, আপনার মেয়ের একটা মেয়ে আছে।
গোড়ালি মেশে না।
আচ্ছা আচ্ছা, মানে পাটা সমানে বসে না, মাটিতে বসে না, খাড়া থাকে।
না না, হুম, ওই যে কি
মানে তাকে নিয়ে সে শশব্যস্ত হয়ে আছে,
সে তো ব্যস্ত হয়ে আছে, তো তারও বিড়ি বেঁধে খাটিয়ে।
তারও সংসার এইভাবে চলে।
তা তার স্বামী আছে, সে চালায়, ও চালায়, তাগেটা চলে, কিন্তু আমার তো চলে
হুম হুম আপনারটা চলবে না, আপনাকে দেওয়ার সামর্থ্য তাদের নেই।
না। কি করবো,
আমার সব দিকে খারাপ লাগে, এর আগে এসেছিলাম, সত্যি বলছি, একাকিত্ব জীবন এই যে।
পায়খানা পেশাব খাওয়া দাওয়া রান্না বান্না সবই আমি বাড়ি করি।
হুম হুম সবই এখানে করেন।
রাত্রিবেলা ও বেড়িতে যাই, বিড়ি বান্ধি আর শুয়ে থাকি।
হ্যাঁ হ্যাঁ,
কি করবো, কিচ্ছু করার নেই।
মানে আপনার কেউ নাই?
না, একটা মাইয়া আছে, সে তো ওই শ্বশুর বাড়ি বিয়ে দিছি,
কেউ? আচ্ছা,
বিয়ে দিছি ওই শান্তিপুর। সে হ্যাঁ হ্যাঁ,
শান্তিপুরে বিয়ে দিয়েছেন। সে মেয়ে কি মাঝে মাঝে দেখাশোনা করে আসে?
ওই আসে মাঝে সাঝে আসে, তারও তেমন সামর্থ্য নাই।
মানে তারও তেমন কোনো সামর্থ্য নাই যে আপনাকে দেবে।
না আমাদের দেবে তেমন সামর্থ্য নাই।
হুম
একটা মাইয়া আছে, তার পাও একখান পাও
হুম
উঁচু করে হাঁটে,
মানে একটা পা উঁচু করে হাঁটে, একটা মেয়ে আছে ওনার, আপনার মেয়ের একটা মেয়ে আছে।
গোড়ালি মেশে না।
আচ্ছা আচ্ছা, মানে পাটা সমানে বসে না, মাটিতে বসে না, খাড়া থাকে।
না না, হুম, ওই যে কি
মানে তাকে নিয়ে সে শশব্যস্ত হয়ে আছে,
সে তো ব্যস্ত হয়ে আছে, তো তারও বিড়ি বেঁধে খাটিয়ে।
তারও সংসার এইভাবে চলে।
তা তার স্বামী আছে, সে চালায়, ও চালায়, তাগেটা চলে, কিন্তু আমার তো চলে
হুম হুম আপনারটা চলবে না, আপনাকে দেওয়ার সামর্থ্য তাদের নেই।
না। কি করবো,
আমার সব দিকে খারাপ লাগে, এর আগে এসেছিলাম, সত্যি বলছি, একাকিত্ব জীবন এই যে। আগে তো পাটটা তো একটু ছোট ছিল, ওই দিকটা দেখা যাচ্ছিল, কিন্তু এখন যা অবস্থা পাট হয়েছে, কখন কি হবে বলা কঠিন।
হ্যাঁ
ঠিক আছে, আর গরমের সময় এই পাট গাছ থাকলে তো, এই পাট গাছের সময় তো বেশি কষ্ট আরো, তাই না?
এই হ্যাঁ হ্যাঁ, আরো অন্ধকার ছিল, ওই যে একটু পাট কাটিয়ে ওই কমাই খেয়ে গেছে, তাই এখন
হুম হুম। ও মানে এদিকে আরো পাট চলে এসেছিল, এদিকে কমেছে পাট কেটে।
ওই যে ছোট পাট কাটিয়ে দিয়েছে, আর নিচের পাতা একটু ধরে ধরে গেছে তো, তাই একটু ফাঁকা ফাঁকা লাগছে, আরো অন্ধকার ছিল।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, ফাঁকা হয়েছে। আর পাটে তো গরম হয় প্রচন্ড, গরম লাগবে, ওর জন্য গরমটা লাগে বেশি।
হ্যাঁ হ্যাঁ, কি করবো, করা কিছু নেই।
হ্যাঁ হ্যাঁ,
থাকতে হয় এই ফেলে আর ভগবান না যে কয়দিন না নেবে কিছু করার নাই তো।
ভগবান যেদিন নেবে সেদিনই চলে যেতে হবে, তো ওদিন কষ্ট করে থাকতে হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আজকে এসেছি ঠাকুমা, আপনাকে কি হাট বাজার করে দিলে ভালো হবে না কিছু টাকা দিলে আপনাকে ভালো হবে?
হাট বাজার করা লাগবে না আমার তেমন কিছু আছে টুকিটাকি যাও।
হুম, আছে, মানে তাহলে আপনাকে কিছু টাকা দিলে আপনি কিনে নিতে পারবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তাহলে ঠাকুমা আপনার কিছু টাকা দিচ্ছি, হ্যাঁ?
হুম হুম
তাহলে আপনি যেটুকুনি প্রয়োজন আপনি হাট বাজার করে নেবেন। আপনি বললেন যে করা লাগবে না, তাহলে আমি যদি করা লাগে তাহলে আমরা করে এনে দিতাম হাট বাজার, আর না হলে আপনাকে টাকা দিচ্ছি, আপনি যেটুকুনি প্রয়োজন আপনি নেবেন, হ্যাঁ ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
দাঁড়ান দিচ্ছি। হুম, আপাতত যেটা দিলাম, হ্যাঁ, এটা দিয়ে আপনি হাট বাজার করে নেবেন।
হুম।
বললেন তো চাল আছে ঘরে, চাল কিনেছেন,
ওই পরশু কালকে কিনে নিয়ে এসেছি ছয় কেজি চাল।
চাল কিনেছেন, তা চালের লাগবে না।
হ্যাঁ
আর আপনি বললেন সবজি আমার লাগে না, সবজি অনেকে দেয়, ওতে আমার হয়ে যায়। তাহলে আপনার প্রয়োজন কিসের?
হুম
তেল, লবণ, মুদিখানা বাজারটা প্রয়োজন।
হ্যাঁ
তাহলে যে টাকা দিলে আপনার হয়তো মুদিখানা বাজারটা হয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ
এ টাকা দিয়ে আপনি মুদিখানা বাজারটা করে নেবেন, হ্যাঁ ঠিক আছে?
হুম ঠিক আছে
আর তাহলে আমরা আর বাজারে গেলাম না, আপনি কষ্ট করে একটু করে নেবেন, হ্যাঁ ঠিক আছে?
ঠিক আছে।
তাহলে একটু সাবধানে থাকবেন, কারণ আমার ভয় হয় এখানে, কারণ আপনি এখানে এখানে নেই তো কেউ।
না
কারণ আপনার হচ্ছে আপনার যদি কোনো অসুস্থ হয়ে যান, তাই না? অসুস্থ হয়ে গেলে আপনার দেখার কেউ,
ও কি করবো, কিচ্ছু করার নেই।
হ্যাঁ আপনার দেখার,
মরণ যদি থাকে তাই এর মধ্যে মরিয়ে থাকবো, কে ফেললো না ফেললো তো আর কি দেখার
হ্যাঁ মরে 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 পড়ে থাকবেন, কেউ দেখার নেই। হয়তো তিন দিন পর দুদিন পর খোঁজ হলো, তখন ঠাকুমাটা কোথায় দেখি, আমরা হয়তো আসলাম, ঘরের মধ্যে পাবে।
না। ওই ঘরের মধ্যে পাবে বডি, এছাড়া কি পাবে?
হায় রে।
তারপরে গন্ধ ফন্ধ হয়ে যাবে, তারপরে লোকে বলবে কি এ জাতি ফেলে চলতি ফেলে তো এখানে ফেলাই দেয়, ওই তাই অত ফেলাই দেবে।
হুম, আচ্ছা আচ্ছা, মানে ঘরের মধ্যে পড়ে থাকবেন, দিয়ে হয়তো দিন চার দিন হয়ে যাবে, গন্ধ বেরোবে, তখন বলবে যে যেখানে সেখানে ফেলে দাও, লোকে তাই বলবে।
হুম তাছাড়া কি বলবে
তাছাড়া কি করে দেখার কেউ নেই, আপনি তো কেউ চেনে না জানে না, যেখানে সেখানে ফেলে দিলে হয়ে গেল।
না। হ্যাঁ
এই তো জীবন।
কি করবো, কিছু করে ভগবান যে ফেলি পাঠাই দিয়েছে সেই ফেলেই থাকতে হবে,
হ্যাঁ হ্যাঁ, তাহলে ঠাকুমা
কিচ্ছু করার নেই। হুম
যে যে টাকা দিলাম আপনি একটু খুশি তো? হ্যাঁ খুশি তো?
খুশি আমি।
আমরা এটাই চাই যাতে আপনারা একটু খুশি থাকেন, ভালো থাকেন, যাতে হাসি মুখ আমরা দেখতে পাই।
হ্যাঁ হ্যাঁ
আমরা কিন্তু এর জন্য আপনাদের সামনে দেখা করতে আসি, কথা বলি, যাতে আপনারা একটু ভালো থাকুন, তাই না?
হুম
আপনারা ভালো থাকলে আপনাদের মুখ থেকে যদি বলেন কি যে না আমরা ভালো আছি, খুশি, তাতে আমরাও খুশি, সুখে থাকি আমরা, আমরা একটু ভালো থাকি, শুনে খুশি হয় আমাদের, ঠিক আছে?
হুম ঠিক আছে।
তাহলে ভালো থাকবেন, একটু সাবধানে থাকবেন, কারণ পোকামাকড়ের সময় এখন, মানে যা গরম পড়ছে আর চারিদিকে তো পাট।
হ্যাঁ ওই যে তিন চার দিন আগে গর্তের মধ্যে এই ফুলে উঠে চলে যায়।
হ্যাঁ, মানে ওই গর্ত থেকে এই দিক দিয়ে উঠে চলে যাচ্ছে সাপ।
হ্যাঁ হুম।
বাবা, আমি বললাম না আপনার এখানে সাপ।
একদিন এই ঘরের মধ্যে এই জায়গা বসে বিড়ি বানছি, সে বিরাট মোটা, এতখানি মোটা, কোন দিক দিয়ে আইসে কি জানি, এই জায়গাতে উঠে ঘরের মধ্যে মুখ দিচ্ছে মুখ।
হ্যাঁ, মোটা সাপ। হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা রে।
এখন আমার তো খেয়াল পড়েনি, আমি তো এই যে ওই বিড়ি বানছি, তা কি করে যে চোখ গেল।
হ্যাঁ, হুম হুম,
এখন আমি উঠবো না বসবো না কি করবো আমি দিক পাই না।
হ্যাঁ হ্যাঁ
অত বড় জিনিসটা যদি আমার কামড় দেয় নাই তাই বাদ দিস.
হ্যাঁ, কামড় দেয়নি তো ভাগ্য ভালো আপনার।
হ্যাঁ, তারপরে কি করব, হেই হেই করছি, এগুলি উঠে চলে গেল সাই সাই হয়ে চলে।
হুম, মানে আপনি ওখানে বসেছিলেন, বসে বিড়ি বানছিলেন, দিয়ে হট করে চলে যাচ্ছে ভিতরে।
বিড়ি বানতাম দেখবে না তো। হ্যাঁ, ওর রূপটা দেখলেই তো ভয় পায়।
আচ্ছা আচ্ছা, ভয় লাগে, সাপ দেখলে তো ভয় লাগে, তারপরে তো পরের চিন্তা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দিয়ে একটু হে হে করলেন, দিয়ে চলে গেল। তাহলে কামড়ে দিলে কি হতো?
হয় কি করবো, কামড় দিলে আর কিছু করার নাই, ও মরিয়ে পড়ে থাকতে তো
মরে পড়ে থাকতে হতো।
কি হয়েছে?
আচ্ছা আচ্ছা, হুম,
কি হয়েছে তোরা থেকে কিসে দাবড়াইছে?
সাপ হয়ে যাবে।
সাপে, এই যে এখান থেকে সাপ
কোথা থেকে?
ওই যে গর্ত দায় উঠিয়ে এই জায়গায়
যাচ্ছিল বলে, এর আগে দু সাপ এসেছিল, আবার সাপ এসছে।
বা এই বাড়ি থাক।
বাড়ি ছেড়ে যাবে কোথাও দাদু?
কোথায় যাবো, তোমার বাড়ি জায়গা দেবা না?
হ্যাঁ দিবানি মা।
হুম, ওই মুইর বেলায় ওই যে ইউটিউব ইউটিউবের লোক
জায়গা দেবে না।
হুম,
এই বাইসাইকেলটা আসিয়া এই দুশো টাকা দিয়ে গেল।
এটা কে, এটা কে হয়?
ওই আর তো ওই ইসি কনে তো বাড়ি
না কানাই খালি।
ওই কানাইকালি বাজারে।
তা উনি বলছেন আপনাকে ঘর দিবে, এই যে।
কে বলছে? ওই থাকতেই বলছে বাড়ি দেয়া, তাই হয় নাকি?
হ্যাঁ,
ওনার বাড়ি কোথায় আর আমি থাকি কোথায়, এমনি হয় নাকি?
আচ্ছা আচ্ছা, কাউরে কান্দা কেউ কানবেন না, কানবে না,
তাই না না,
না না না, নিজের কান্দা নিজে কান্দাই ভালো।
নিজের কান্দা নিজেকেই কানতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ঠাকুমা তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর একটু সাবধানে থাকবেন, কারণ বললেন যে কথাগুলো বললেন আমার তো শুনেই ভয় লাগছে, কখন কি হয়ে যেতে পারে।
আর শিয়াল এসে চলে আই তোমার
বললাম না শিয়াল, এর আগে বলেছিলাম যে শিয়ালের উৎপাত হবে, শিয়াল চলে আসবে, ফাঁকা জায়গা না, কেউ নেই তো ওখানে।
তাই।
আর আপনাকে তো কেয়ার করবে না, কারণ আপনি তো একা আছেন, ভয় পাবেন না, থাকা যায় না, একটা সাধারণ মানুষ এখানে থাকতে পারে না, থাকতে পারে না সাধারণ মানুষ।
হ্যাঁ, কেউ নেই, কি করবো আমার কপালে আছে এটা, কি করবো না।
আচ্ছা তাহলে যেটুকুনি দিলাম আপনি হাট বাজার করে নিয়ে না, তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একটু দেখে শুনে থাকবেন।
হুম,
হ্যাঁ, দেখার তো কেউ নেই, আমি পাশাপাশি লোককে যে বলে যাবো একটু দেখাশোনা করবেন, সেটাও তো আমি বলতে পারছি না যে কেউ নেই তো এখানে।
আপনারাও ভালো থাকেন।
আপনারা একটু আশীর্বাদ করুন যাতে আমরা ভালো থাকি এবং আপনাদের মতো মানুষদের একটু সাহায্য করতে পারি।
হ্যাঁ, এই যে
এর আগে এসেছিলাম, আবার আসলাম, আবার যাতে আসতে পারি আপনাদের কাছে, সে আশীর্বাদটা করুন যাতে ভালো থাকে এবং আসতে পারি আপনার কাছে।
হুম, এখন কি করবো, এই কারেন্টটা আসলি পরে একটু সাহস হয়।
হ্যাঁ, কারেন্টটা যদি আসে তাহলে একটু তবে লাইট ফাইট জ্বলে, তাই একটু ভয় কম লাগে।
হ্যাঁ, তা তো চলে না, কবে দেবে কে জানে, কিচ্ছু নাই, ওই জন্যই তো রাতে।
ঘরে ফ্যান নেই না? আচ্ছা তাহলে কারেন্ট আসুক, ঠিক আছে, কারেন্ট আসুক, তারপরে দেখি কি করতে পারি।
হ্যাঁ হুম, ওই যে
লাইট আছে তো, বোর্ড লাইট ফাইট সব করা আছে, বোর্ড করা আছে, বোর্ড ভেতরে লাইন করা আছে।
বোর্ড আছে কিন্তু খারাপ হয়ে গেছে না কি আছে, ওই খাম্পা আছে, ওনতে তারটা নাই আনি দিয়ে গেছে ও বেটারা,
আচ্ছা, ছিঁড়ে গেছে তার,
ছিঁড়ে যায় না, শয়তানি করে খুলে দেছে।
ও শয়তানি করে খুলে রেখেছে।
ওই যে ওই পাশে লোকজনের বাড়ি হুকি লাইট নেছে।
আচ্ছা ঠিক আছে, কারেন্ট আসুক তারপরে দেখি কি করতে পারি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ তাহলে আসতে, ভালো থাকবেন। আচ্ছা ঠিক আছে, আসছি তাহলে।
তাহলে বসবেন না চাটা?
না যাই, আমাদের আবার আরেক জায়গায় যেতে হবে।
হুম।